আমি মানসিকভাবে একদমই ঠিক নেই।
বাংলাদেশ শিল্পকলা একাডেমির গবেষণা বিভাগের পরিচালক অভিনেত্রী জ্যোতিকা জ্যোতিকে অফিস কক্ষে আটকে দেওয়া হয়েছে বলে গুঞ্জন ছড়িয়েছিল। ১৭ সেপ্টেম্বর হঠাৎ করেই ফেসবুকে ছড়াতে শুরু করে ঘটনাটি। দুপুরে ঘটনাটির বিস্তারিত জানিয়ে ফেসবুক লাইভে এসে কেঁদেছেন জ্যোতিকা জ্যোতি। লাইভে জ্যোতি বলেন, চলমান পরিস্থিতির কথা বিবেচনা করে আমাকে অফিসে যেতে বারণ করা হয়েছিল, কিন্তু এক পর্যায়ে ভাবলাম আমার যেহেতু চাকরি আছে, আমি কেন যাব না। যদিও সচিব স্যারের পরামর্শ ছিল না যাওয়ার, তবে আমি অফিসে গিয়েছিলাম।
আমি কেন বের হব? কারণ আমি কোনো দলের সুবিধা নিয়ে এই পদটাতে আসিনি, যদিও যেহেতু আওয়ামী লীগের আমলে আমার চাকরিটা হয়েছে।
প্রথমে বিষয়টি বুঝতে পারিনি, বাইরে কয়েকজন সহকর্মীকে উত্তেজিত অবস্থায় দেখেছি। আমাদের মহাপরিচালক মিটিংয়ে ছিলেন, তার সঙ্গে দেখা করতে গেলে তিনি পরিস্থিতি দেখিয়ে বলেন, এই অবস্থায় কেন এসেছেন আপনারা, আগে এগুলো সামলাতে দেন, তারপর যে সিদ্ধান্ত হয় হবে, আপনারা চলে যান। ফেসবুক লাইভে কথাগুলো বলার সময় কান্নায় ভেঙে পড়েন জ্যোতিকা জ্যোতি। তিনি বলেন, মহাপরিচালক যেহেতু আমাদের বলেছেন, আমরা অবশ্যই চলে যাব। আমি আমার রুমে গিয়ে নিজের ব্যক্তিগত জিনিস ব্যাগে নেই, তারপর লবিতে গিয়ে বাইরের লোকজনের সঙ্গে কথা বলতে চাই, কিন্তু তারা কথা বলতে চান না। ওই মুখগুলো আগে পরিচিত ছিল, কিন্তু আজ সেই মুখগুলো খুব অপরিচিত লাগছিল। ২০২৩ সালের মার্চে চুক্তিভিত্তিক নিয়োগে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক পদে যোগ দিয়েছিলেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আজ নিজ কর্মস্থলে গেলে সহকর্মীদের তোপের মুখে পড়েন এই অভিনেত্রী। এক পর্যায়ে শিল্পকলা একাডেমি ছাড়তে বাধ্য হন তিনি। ২০০৪ সালে একটি সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর করা জ্যোতিকা জ্যোতি। অভিনয় শুরু করেন টিভি নাটক ও চলচ্চিত্রে। তার অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে আয়না, নন্দিত নরকে, জীবন ঢুলি, অনিল বাগচির একদিন, মায়া the lost mother, লাল মোরগের ঝুঁটি, কলকাতায় রাজলক্ষ্মী ও শ্রীকান্ত।